بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
তাব্বাত ইয়াদা সূরাই পারো আর পারো না। কি করো তুমি? কায়দা পড়ো, হেফজ করো? কি কি রে, কার কাছে বলো? সমস্যা কি? পড়া দাও না, কায়দা পড়ো, কি পড়ো? কয় পৃষ্ঠা হয়েছে? সমস্যা তো ভালো সমস্যা। মা যে কষ্ট করে, একবার হেটা চায় একবার এটা চায়, তোর লয়ে দূরে দূরে করে, খানা টানা কোনো তো কম দেয় না। এই উপহার দিলে লাভ হবে। ইচ্ছা করতাম এটা হেফজখানা লয়ে বৈদ্য করতাম।
সালাম দাও, সালাম দাও,
যা যা বহ বহ বহ, তাব্বাত ইয়াদা সূরাটা পড়তাম।
আসসালামু আলাইকুম।
হাতে বয়স হয়েছে কয় বছর?
বলো আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
এই
কেমন আছেন?
কেমন আছেন?
ভালো আছেন?
সামনে শুরু করে ওই
ভালো আছেন?
আমার জন্য দোয়া করবেন।
বলে কাম
আমার জন্য দোয়া করবেন।
সাদাস
কি আমি একটু ছবি তুললাম,
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুলবা।
পিছনে দেখো। হুম।
বিকালবেলা আমি তাব্বাত সূরাটা পড়াইছিলাম না? সূরার নাম কি?
চব্বিশ ঘন্টা মাদ্রাসা থাকো, তোমাদের এত রুটিন এ পড়া কোথাও হয় না।
সূরা।
আসরের পরও পড়ানো হয়, সপ্তাহে জলসায় পড়ায়, এই।
ক্লাসে জলসা করায়, আর আমি বুঝি না বাচ্চারা কি অবস্থা। কারণ এরা যদি কেউ ডাক দিয়ে জিজ্ঞেস করে বদলা বলে মাদ্রাসা এরা পড়ায় না, কি মনোযোগ দেয়, আর সারাক্ষণ মাদ্রাসা থাকে, এরপরে অবস্থা। শুরু করেন ভাই। এই তুমি এদিকে যাও, পিছনে যাও,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দাঁড়ায় ফেলেন, এখানে দাঁড়ায় ফেল।
আমরা কোন হরফ পর্যন্ত পড়ছিলাম মনে আছে নি? মনে নাই? এই খেয়ালে পড়লে হইব। জা, জোরে বলো, আরো জোরে, একসাথে, একসুরে, সবাই মিলে আবার বলো। জা। হা করে বলা যাবে না। আমরা যে কোনো হরফ পড়বো সব হরফগুলার মধ্যে দাঁতগুলা পাকা হইব মাত্র এক আঙ্গুল। কত আঙ্গুল? এই কথাটা আমি সবসময় বলি, যে কোনো হরফ পড়বা দাঁতগুলা ফাঁকা হইব কত আঙ্গুল? কত আঙ্গুল? শাহাদাত আঙ্গুলটা চিকন আছে, শাহাদাত আঙ্গুলটা আমাদের যে চক্কা দাঁত থাকে না, চক্কা দাঁত, এটার সামনে দিয়ে যে দাঁতটা আছে এটার মধ্যে রাখে একটা কামড় দাও, আস্তে জোরে না, মুখের আকৃতি যেন অন্যরকম না হয়, একবারে স্বাভাবিকভাবে বসতে হইব। এই ফাঁকাটা মনে রাখতে হইব। হ্যাঁ, এখন যেরকম ফাঁকা আছে ঠিক সব সময় এরকম ফাঁক থাকবো, কোনো হরফের মধ্যে যে মুখ হা হয় না, আবার একবারে চিকনও হয় না। এই জিনিসটা খেয়াল রাখলে তোমার হরফগুলো একবারে সুন্দর মতন আওয়াজ, হরফের যে আওয়াজটা এটা সুন্দর মতন বাইর হইব। জা, আবার বলো, জোরে বলো। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু। আবার বলো, জোরে বলো, আরো জোরে, আবার বলো। জা জি জু, আবার বলো। আমরা কি দিয়ে পড়ছি এতক্ষণ? হরকত দিয়ে। কি দিয়ে? হরকত কাকে বলে?
হরকতের উচ্চারণ এটা শুধু মুখে মুখে বললে হবে না, হেফজখানার গুলারও দেব, এখনো দেই, যেটা হরকতের এটাও টান দিয়ে পড়ে। হরকতের উচ্চারণ এটা কায়দা থাকতে পড়া, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু। আবার বলো। এখন পড়বো তাসদিদ দিয়া। কি দিয়া? তাসদিদ ওয়ালা হরফ কয়বার পড়া যায়? তাসদিদ ওয়ালা হরফ কতবার পড়া যায়? তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। কতবার? জা জা জবর জাজ, জা জবর জা, জা জা। আবার বলো, জোরে বলো, আরো জোরে, একসাথে। জা জা। আবার বলো। জা জা জের জিজ, জা জের জি, জিজ জি। আবার বলো। জা জা পেশ জুজ, জা পেশ জু, জুজু। জা জা জি জি জুজু, জুজু। গোল করে বলতে হবে, একেবারে গোল। জুজু। আবার বলো জোরে, জুজু। এতক্ষণ কি দিয়া পড়ছি? তাসদিদ দিয়া। কি দিয়া? জোরে বলো, ওইদিকে না এইদিকে, আমার দিকে। কি দিয়া পড়ছে তখন? তাসদিদ দিয়া। কি দিয়া? জা জা জি জি জু জু। জোরে বলো, আরো জোরে। জু জু। এখন পড়বো কি দিয়া? জজম দিয়া। কি দিয়া? জা জি জুজ। আবার বলো, জোরে বলো। তিনোটা একসাথে পড়বো, হ্যাঁ? আমি শেষ হলে তারপরে তোমরা শুরু করবা। জাজি জু জা জা জি জি জু জু জা জা জি জি জু জু। এটা কি কলকলা হরফ? জা যে হইল কি লেগা? জা জা জি জি জু জু। জানি জুনি জান কি জা ওয়ালিজা, زنكزا ولزا ززززا من المزززا ولزا زا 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 زاني زو زو زوني زا زا زن كي زا زا زا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা আমাদের আল হোসাইনিয়া ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার সাপ্তাহিক প্রতি বৃহস্পতিবার জলসা অনুষ্ঠান চলতেছে। প্রত্যেক শ্রেণী, একাডেমিক বিভাগ, নুরানি বিভাগ, নাজারা বিভাগ, হিফজ বিভাগ, প্রত্যেক বিভাগের ছাত্রদেরকে এবং ছাত্রীদেরকে মশক করানো হচ্ছে। সেখানে কোরআন তেলাওয়াত, পাশাপাশি হাদিস শরীফ, পাশাপাশি সেখানে জানাজার নামাজ সহ অন্যান্য মাসলা মাসাইলগুলো। সবাই দোয়া করবেন ছাত্রদের জন্য।